আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর নতুন আরও একটি এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া কিছু উপাদান দিয়ে চিকেনের দারুণ একটি আইটেম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ফেসবুক পেজটিতে ফলো করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বলে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা সামান্য গরম হলে আমি এখানে দিয়ে দিচ্ছি এরকম আদার টুকরো সাত আটটা, রসুনের কোয়া দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা, আর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটি পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। চুলার আঁচটা লোতে রেখে পেঁয়াজ আদা রসুনটা একটু ভাজা হয়ে এলে আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনটাকে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তিন চার মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম আমি এখানে এক চা চামচ। দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটি টমেটো। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে একদম লোতে রাখতে হবে। আর এই মশলাটার মধ্যে কোনো রকম পানি দেব না, যেহেতু এখানে টমেটো দিয়েছি, টমেটো থেকেই কিন্তু অনেকটা পানি ছাড়বে, তাই কোনো পানি দেওয়ার দরকার নেই। ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তিন চার মিনিট পর দেখতেই পাচ্ছেন মশলাটা অনেকটা নরম হয়ে এসেছে। এ পর্যায়ে আমি মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হওয়ার পর এই মশলাটাকে আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। তো এদিকে একটা বোলের মধ্যে আমি চিকেন নিয়ে নিলাম আড়াইশো গ্রাম। চিকেনগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে এবার চিকেনটাকে ভালো মতো মাখিয়ে নিতে হবে। এই আইটেমটা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এখানে একটু স্মোকি ফ্লেভার আনবো, এজন্য প্রথমে একটা ফয়েল পেপারের মধ্যে এক টুকরো কয়লা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে তেলও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি চিকেনটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা দশ মিনিটও চাইলে রেস্টে রাখতে পারেন। তো আধা ঘন্টা পর আবারও চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা গরম হলে আমি এখানে দুইটা শুকনো মরিচ এবং একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা।
চিকেনটা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে রান্না করে নিব পনেরো মিনিট। এরপর আমি এখানে ব্লেন্ডারের জগটা ধুয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এই পর্যায়ে কিন্তু আপনারা চাইলে লবণটা একটু চেখে দেখতে পারেন। আমার আরও কিছুটা লবণ লাগবে, তাই আমি লবণটা দিয়ে দিলাম। আলতো হাতে আবারও সব কিছু মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে রান্না করে নিব আরও দশ মিনিট। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু অলরেডি হয়ে এসেছে। আমি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এই রেসিপির খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান অরেঞ্জ জুস। আমি এখানে ফ্রেশ অরেঞ্জ জুস দিয়ে দিলাম দুই টেবিল চামচ। অরেঞ্জ জুসটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু চিকেনে খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এরপরে আমি সামান্য ধনেপাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে নিব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটুকু আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।